আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. বলুন তো কী দিয়ে ভাত খাচ্ছি? ফেলে দেওয়া জিনিস দিয়ে ভর্তা বানিয়েছিলাম, সেটাই শেয়ার করব। আজ আমি দু দুটো রেসিপি শেয়ার করব, তাও একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমি নিজেও আগে এই জিনিসটাকে ফেলে দিতাম, বাট এই রেসিপিটা বানানোর পর আর ফেলতে মন চায় না। শুধুমাত্র একটা বাটা রেসিপি দিয়েই দেখুন আমি সমস্ত ভাত তৃপ্তি করে খেয়ে ফেলেছি। এই যে লাউ দেখাচ্ছি, কিন্তু আজ লাউয়ের কোনো রেসিপি শেয়ার করব না। আমার চ্যানেলে অনেক লাউয়ের রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকে লাউয়ের খোসা রেসিপি শেয়ার করব। বাড়িতে আমরা অল্প মানুষ, আর লাউটা অনেকটা বড় ছিল, সেই কারণে আমি দুটো টুকরো করে নিয়ে দুটো রেসিপি শেয়ার করব। ফার্স্ট রেসিপির জন্য আমি হাফ লাউয়ের টুকরো নিয়ে নিয়েছি। খোসাগুলোকে একটু মোটা মোটা করে ঠিক এইভাবে করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। একটু দেখিয়ে দিচ্ছি যে আমি একটু মোটা মোটা করেই খোসাটাকে ছাড়িয়েছি। এরপর এই খোসাগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি আর কয়েকটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এরপর সবগুলোকে আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলপাটার মধ্যেও বানাতে পারেন, কিন্তু সেটা একটু অনেকটা সময় লাগবে আর একটু কষ্টও হয়। অল্প একটু পানি দিয়ে পেস্টটা বানিয়েছি, না হলে পেস্টটা হতে চায় না। তো পেস্টটা আমার বানানো হয়ে গেছে। অন্য সাইডে কড়াইয়ের মধ্যে একটু সরিষার তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে এর মধ্যে কয়েকটা কালো জিরা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছিলাম। এটা বানাতে আমার দশ থেকে বারো মিনিট সময় লেগেছিল। এভাবে তেলের উপর নাড়াচাড়া করে যেতে হবে। এখানে আমি একটু লবণ আর একটু মিষ্টি অ্যাড করে দেব। তো লবণ আর চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। ওয়ান থার্ড স্পুন লবণ আমি দিয়ে দিলাম, আর চিনির পরিমাণটা আমি একদমই কম দেব। আপনারা মিষ্টি মিষ্টি খেতে চাইলে আপনারা একটু চিনির পরিমাণটা বেশি দিতে পারেন। এই যে একদম নামমাত্র কয়েকটা চিনির দানা আমি দিয়ে দিলাম। একটু চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। এখানে আর কোনো কাজ নেই, এটাকে জাস্ট এইভাবে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে। যখন নিজে থেকে কড়াই থেকে উঠে উঠে আসবে, কড়াইয়ের গায়ের মধ্যে আর লেগে লেগে যাবে না, তখনই বুঝে নিতে হবে ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। যারা এটা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কতটা। যারা এখনও কোনো দিন বানাননি তারা অবশ্যই একদিন ট্রাই করতে পারেন। এটা গরম ভাতে দারুণ টেস্ট লাগে খেতে। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে একটু সার্ভ করে নিচ্ছি। খাওয়াটা তো আগেই দেখিয়ে দিলাম।
যেদিন আপনারা লাউ রান্না করবেন সেদিন খোসা রেসিপি না বানাতে চাইলে আপনারা খোসাটাকে একটা প্লাস্টিক বা টিফিন বক্সের মধ্যে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এটা দু থেকে তিন দিন খুব ভালো থাকে, একদম ফ্রেশ থাকে। একটা রেসিপি আমার দেখানো হয়ে গেল। এরপর আমি চলে যাচ্ছি আমার সেকেন্ড রেসিপিতে। যেহেতু একটা রেসিপি আমি ভাতের সঙ্গে দেখিয়েছি, তো আরেকটা রেসিপি আমি রুটির সাথে দেখাচ্ছি, বাট আপনারা চাইলে গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই এটা ভীষণ ভালো লাগে খেতে। সেকেন্ড আমি লাউয়ের খোসা ভাজা করেছিলাম, তো ওই একইভাবে যে হাফ লাউটা আমি রেখে দিয়েছিলাম তার থেকে এই খোসাটাকে একটু এইভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর একদম ছোট্ট ছোট্ট করে সরু সরু করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এখানে কয়েকটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের খোসাগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য এখানে পানি দিয়ে দিলাম দু কাপ, আর এখানে একটু ওয়ান থার্ড স্পুন লবণ দিলাম, ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো দিলাম। এবার কেটে রাখা লাউয়ের খোসাগুলোকে একটু তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভাপিয়ে নেব। জাস্ট ভাপিয়ে নেব, আমি কিন্তু সম্পূর্ণ সিদ্ধ করব না, এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি এটা ফুটে যাবে। এদিকে রসুনটাকে আমি ততক্ষণে একটু থেতো করে নিচ্ছি। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। এটা ভাপানো হয়ে গেছে। এরপর আমি পানিটাকে ঝরিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর কয়েকটা কালো জিরা ফোড়নে দিয়ে দিলাম, আর কয়েকটা শুকনো লঙ্কা একটু টুকরো টুকরো করে দিয়ে দিলাম। আর ওই যে রসুনটাকে থেতো করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, সুন্দর একটা ফ্লেভার আসবে যখন, তখনই ওই যে ভাপিয়ে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে লাউয়ের খোসাগুলোকে এর মধ্যে দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, সেই কারণে আর কোনো রকম লবণ আর হলুদ এখানে আমি ইউজ করব না। এইভাবে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আর একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এই ভাজাটাও করতে আমার পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে রুটির সঙ্গে একটু সার্ভ করে নিলাম। রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এরকম ধরনের ছোট্ট ছোট্ট সহজ সাধারণ রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much.